আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতে যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ, বিশেষ করে শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা মাঝে মধ্যেই মিডিয়াতে এসে যখন কোনো কথা বলছেন, অমনি সেই কথাগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। শেখ হাসিনা টেলিফোনে কার সঙ্গে কথা বললেন সেটি নিয়ে বাংলাদেশের মানুষ খুবই মাতামাতি করছে। বহুদিন পর জনাব ওবায়দুল কাদের তিনি আবির্ভূত হলেন এবং দুটো গণমাধ্যমের সঙ্গে, একটা ভারতীয় এবং আরেকটা কানাডার, সেখানে তিনি তার মতো কথা বললেন। সারা বাংলাদেশ তাকে নিয়ে উত্তেজিত। আওয়ামী লীগের একজন মন্ত্রী জনাব শামা রেজাউল করিম, তিনি ইংল্যান্ডে বসে একটা বক্তব্য দিলেন কিভাবে তিনি বাংলাদেশ ছেড়েছেন, এবং তার সেই বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল, পক্ষে বিপক্ষে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা আলোচনা করছি, শুনছি। এর বাইরে জনাব মহিবুল হাসান চৌধুরী তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন, মানুষ শুনছে। এবং সর্বশেষ যেটা, সেটা হলো জনাব আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তো কামাল সাহেব একটি সাক্ষাৎকার দিয়েছেন একজন সাংবাদিককে, ভারতীয় সাংবাদিক। এটিকে অনেকটা পডকাস্ট, মানে ওনার কোনো ভিডিও ফুটেজ ছিল না, উনি অডিও ফুটেজে কথা বলছেন, ভয়েসে কথা বলেছেন। কিন্তু তার সেই ভয়েস নিয়েও বাংলাদেশে যথেষ্ট আলোচনা হচ্ছে এবং খুবই যাকে বলা হয় গুরুত্বের সঙ্গে সে সকল আলোচনা সরকারি মহলে, বেসরকারি মহলে এবং একই সঙ্গে জনগণের মধ্যে আলোচিত হচ্ছে। জনাব আসাদুজ্জামান খান কামাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ, বিশ্বস্ত এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত একজন ব্যক্তি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে তাকে কেউ কখনো এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চেয়ারে বসে রাগ হতে দেখেননি, কখনো তিনি কারোর সঙ্গে দুর্ব্যবহার করেননি। তারপরে ওই চেয়ারে বসলে মানুষের রাগে চোখ দুটো গোলগাল হয়ে যায়, হাত উঁচু হয়ে যায়, যাকে তাকে হুমকি ধামকি দেওয়া অভ্যাসে পরিণত হয়ে যায়। তো সেই জায়গাগুলোতে তিনি ছিলেন একেবারে ধীর স্থির শান্ত। তার বাসভবনটি ধানমন্ডিতে, সরকারি বাসভবন, সেই বাসভবনে সবাই যেতেন, সারা রাত সেখানে মেলা বসত। প্রধানমন্ত্রী তাদেরকে তাকে যে দায়িত্বগুলো দিতেন, বিশেষ করে হেফাজত থেকে শুরু করে বিভিন্ন আইনশৃঙ্খলার সাথে সম্পৃক্ত যে সকল বিষয়াদি রয়েছে, সেক্ষেত্রে রাজনীতি হোক, অর্থনীতি হোক, যা কিছু দায়িত্ব দিতেন, তিনি সারা রাত জেগে জেগে সেখানে তিনি তাদের সঙ্গে সেই বৈঠক করতেন এবং সবাই মোরললেস তার ব্যাপারে খুশি ছিলেন। একদিন দেখলাম যে রাত দুটোর সময় দেখা করার জন্য হেফাজত ইসলামী বাংলাদেশের অনেক নেতা তারা তার বাড়ির সামনে অপেক্ষা করছেন এবং খুশি মনে। এরপর আবার দেখলাম যে তাবলিগ জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দল বেঁধে অফিসে যাচ্ছেন, আবার অনেকে দল বেঁধে তার বাসায় যাচ্ছেন। তো দল বেঁধে বাসায় যাচ্ছেন এবং কথা বলতে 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 দেখা গেল যে অনেক রাত হয়ে যায়। তো অনেক রাত হওয়ার পরেও কিন্তু তিনি ধৈর্য হারা হননি কারোর প্রতি। তারপর পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা তো সেখানে নিজেদের বাড়িঘরই বানিয়ে ফেলেছিলেন, সেখানে যেতেন। তো মোরাললেস এরকম একটা মন্ত্রণালয় তিনি সুদীর্ঘকাল চালিয়েছেন। সেখানে ঘুষ, দুর্নীতি, অন্যায়, অনিয়ম তিনি যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত আসেনি। এটা তার কৌশল হতে পারে, এটা তার বুদ্ধিমত্তা হতে পারে, অথবা তিনি আসলেই সৎ হতে পারেন। কিন্তু তিনি চলে যাওয়ার পর তার বিরুদ্ধে অনেকগুলো বদনাম মার্কেটে আছে, এটা অস্বীকার করার উপায় নেই। তিনি কারওয়ান বাজার থেকে চাঁদা গ্রহণ করেছেন, পুলিশের নিয়োগ বদলিতে তিনি টাকা নিয়েছেন, তার একটা সিন্ডিকেট ছিল এবং তার একজন এপিএস ছিলেন যার কারওয়ান বাজার একটা অফিস ছিল, সেখানে বসে তিনি এরকম লেনদেন করতেন। এ সকল ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তা আমাদের দেশের একটা চরিত্র হলো যে মানুষ যখন ক্ষমতাধর থাকে তখন তাকে দেবতার মতো শ্রদ্ধা করে, আর ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তাকে লোকজন যে যেভাবে পারে অপদস্থ করে, অপমান করে এবং তার বিরুদ্ধে বদনাম রটনা করে। এখন জনাব আসাদুজ্জামান খান কামাল তিনি অসংখ্য মামলার আসামি। শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং জনাব কামাল এই তিনজনের প্রতি জুলাই আগস্ট বিপ্লবের যারা অধিকর্তা তাদের নিদারুণ ক্রোধ রয়েছে, ক্ষোভ রয়েছে। ফলে কি হলো, জনাব কামাল তিনি যত সুকৌশলে তিনি তার মন্ত্রণালয় চালিয়েছেন তার চেয়েও কৌশল অবলম্বন করে তিনি যেভাবে নিরাপদে ভারতে চলে যেতে পেরেছেন, এটা অন্যান্য স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য একটা যাকে বলা হয় ব্যতিক্রমধর্মী উদাহরণ। যারা অতীতে ছিলেন তারা যদি মরে গিয়ে থাকেন তারা সেখানে গিয়ে জনাব কামাল সাহেবের এই কৌশলকে স্মরণ করতে পারেন। এর কারণ হলো বাংলাদেশে যারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন প্রায় সবাই জেলে গেছেন, সবার জীবনই অভিশপ্ত হয়ে পড়েছে, সবাই মার খেয়েছেন। অতীতে আপনি জানেন যে মোহাম্মদ নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বিএনপি যারা যারা ছিলেন সেই আব্দুল মতিন থেকে শুরু করে আর অনেকে, এই যে লুৎফুজ্জামান বাবর, আলতাফ চৌধুরী, মানে সবার জীবনে কিন্তু তছনছ হয়ে গেছে। এই একজন ভদ্রলোক তিনি জীবনের শেষ দিন পর্যন্ত দাঁড়িয়েছিলেন আর এখন পর্যন্ত তিনি দাঁড়িয়ে আছেন। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম, এ কারণ হলো পার্লামেন্টে আমরা পাশাপাশি বসতাম। আমার সিটের ঠিক এক সিট আগে তিনি বসতেন। তো আমাদের সঙ্গে কথা হতো, ভাব বিনিময় হতো। তিনি আগের থেকে ধীর স্থির এবং মানুষকে সম্মান করা ওই সময়টাতে তার একটা অভ্যাসে পরিণত হয়েছিল। আমরা বয়সে নবীন ছিলাম, দুরন্ত ছিলাম, আর দলের মধ্যে যেহেতু একটা গ্রহণযোগ্যতা ছিল, এই কারণে আমাদের খুব স্পিড ছিল। তো এটা দলের অনেক শীর্ষ যারা নেতৃত্ব, আওয়ামী লীগ বলেন, bnp বলেন, জামাত বলেন, যাদের দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকে তাদেরকে সবাই তোয়াজ এবং তদবির করে। তো যার জন্য আমার ওই জিনিসটা সুযোগ হয়েছিল, অনেকেই তোয়াজ তদবির করতেন। তো সেই দিক থেকে জনাব কামাল সাহেব উনি এরকম ছিলেন না। উনি স্বাভাবিকভাবে কথা বলতেন, তারপর শেষে সালাম দিতেন, সালাম নিতেন, আমরা একসঙ্গে নামাজে যেতাম। মাঝে মধ্যে আমি দুষ্টামি করতাম তাকে, একেবারে দু হাজার নয় সনের যে ফার্স্ট পার্লামেন্ট হতো, তো আমি দুষ্টামি করতাম, কি ভাই আপনি এরকম ঘাড় বাঁকা করে হাঁটছেন, আপনার হাঁটা চলার মধ্যে একটা মন্ত্রী মন্ত্রী ভাব চলে এসেছে। সে তখন মন্ত্রী হয়নি। তো তিনি খুব হেসে দিতেন, হেসে দিয়ে বলতেন, রনি ভাই কি যে বলেন, লিডার কি যে বলেন। এত বিনয়ী ছিলেন। আমার মতো ছেলেকে তিনি ভাই বলে সম্বোধন করতেন, মাঝে মধ্যে লিডার বলতেন, এরকম। তো একবার উনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তো মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠান ছিল আগরতলাতে। তো আমি একদিন বললাম যে আমার খুব ইচ্ছা আগরতলাতে যাব, যেহেতু মুক্তিযুদ্ধের সময়টাতে আগরতলাকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে, আমি এর আগেও আগরতলা গিয়েছি, কিন্তু এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আলোচনাগুলো কেমন হয়, I have much interest. তো উনি আমাকে বেশ কয়েকবার বললেন যে রনি ভাই আপনি যে যেতে চেয়েছিলেন চলেন যাই, কিন্তু যে কোনো কারণে আমার যাওয়া হয়নি। তো পরবর্তীতে উনি যখন মন্ত্রী হলেন, মন্ত্রী হওয়ার পর ওনার সঙ্গে আমার আসলে একদিনই কথা হয়েছিল অন্য একটা বিষয়, কিন্তু এর বাইরে ওনার সঙ্গে আমার কখনোই কথা হয়নি। কিন্তু যেহেতু তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল, তো তিনি ওই পদে আছেন, আমার একটা কমফোর্ট জোন ছিল। তো যাই হোক, তিনি এখন চলে গেছেন, তার বিরুদ্ধে যে সকল কথাবার্তা শুনছি সঙ্গতের কারণে আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি, কষ্ট পাচ্ছি। আবার রিসেন্টলি তিনি বক্তব্য দেওয়ার পর সামাজিক মাধ্যমে এটা যে ঝড় হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে কিছু কথাবার্তা বলা দরকার। আমার কাছে যেটা মনে হচ্ছে যে জনাব কামাল তিনি ওই যে সাক্ষাৎকারে তাকে পরিচয় করে দেওয়া হচ্ছে তিনি আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা। তিনি যতদিন মন্ত্রী ছিলেন ততদিন আসলে শীর্ষ মন্ত্রী ছিলেন, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতা ছিলেন না। তো যখন তাকে পরিচয় করে দেওয়া হলো যে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা, তখন ধরে নেওয়া হচ্ছে যে শেখ হাসিনার ডিজায়ার আছে যে তিনি জনাব কামালকে আওয়ামী লীগের নেতৃত্বের শীর্ষ পর্যায়ে তিনি টানতে চাচ্ছেন। এখন এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা কীভাবে নিবে, কামাল সাহেব এটা কীভাবে করবে, বা দিল্লি আসলে তাকে চাচ্ছে কিনা, এখানে দিল্লির ইচ্ছায় কিন্তু আওয়ামী লীগের অনেক কিছু হবে। তো এই জিনিসগুলো আমার কাছে প্রথম সিগনিফিক্যান্ট মনে হয়েছে, তাকে সাংবাদিক আওয়ামী লীগের শীর্ষ নেতা হিসেবে অভিহিত করেছেন। দ্বিতীয়ত, জনাব কামাল যে কথাগুলো বলেছেন তিনি আসলে এভাবে গুছিয়ে যখন মন্ত্রী ছিলেন কখনই এভাবে কথা বলতে পারেননি। তার একটা অভ্যাস হলো তিনি লাজুক প্রকৃতির এবং স্বভাবত তিনি কথা কম বলেন এবং যেখানে কথা বলতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করেন। এমনও দেখা গেছে যে তিনি যেখানে কথা বলতে হবে সেই কথা বলা অ্যাভয়েড করার জন্য তিনি হয়তো তার পিএস, এপিএস বা কোনো পুলিশ কর্মকর্তা অথবা তার কোনো পরিচিত সাংবাদিক, তাদেরকে তিনি ব্যবহার করেছেন যে let's talk, তা মানে তার প্রতিপক্ষ হোক বা তার সঙ্গে যার নেগোসিয়েশন করা দরকার তার সঙ্গে কথা বলা দরকার হোক, তিনি সরাসরি আসলে কথা বলা, নেগোসিয়েশন করা বা আমাদের যে দুটো শব্দ রয়েছে চালাকি করা, ফাজলামো করা, এই জিনিসগুলো তার মধ্যে নেই। তো সেই তিনি কথা বলতে এগিয়ে এলেন এই প্রথম। তার পিছনে নির্দেশনা না থাকলে, তাগিদ না থাকলে এবং কোনো যদি মিশন এবং ভিশন না থাকতো, তাহলে তার যে এই সুদীর্ঘ জীবন যেখানে তিনি কখনোই কথা বলেননি, কথা বলাটা তার কাছে ফেভারেবল নয়। যেমন ধরুন আমার কথা বলাটা অনেক আগের থেকেই খুব পছন্দ নেই, এখন হঠাৎ করে যদি আমি কথা বন্ধ করে দিই, এটা কিন্তু একটা যাকে বলা হয় ধরে নিতে হবে যে এর মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে। তো কামাল সাহেব কথা না বলা মানুষ, তিনি যখন হঠাৎ করে কথা বলেছেন, এই কথা বলার পেছনে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল আছে, দিল্লির গ্রিন সিগন্যাল আছে এবং তাকে কেন্দ্র করে একটা কিছু হচ্ছে। থার্ডলি যেটা মনে হচ্ছে, তিনি কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে আমি দেখলাম যে তিনি যথেষ্ট প্রস্তুতি নিয়ে কথা বলেছেন। তারপর তার কথা ছিল পয়েন্টিভ। তারপর তিনি অনেকগুলো বিষয় খুব সুকৌশলে এড়িয়ে গিয়েছেন, অনেকগুলো বিষয় যেটাকে বলা হয় রিগ্রেট, জিনিসগুলো ভালো নয়, সেই জিনিসগুলো তিনি খুব সুকৌশলে সেগুলোকে মোকাবেলা করেছেন। অনেক বিষয় নিজেকে, দলকে রিনোভেট করার চেষ্টা করেছেন এবং তিনি যে আগামীর একজন নেতা সেটাকে প্রমাণ করার জন্য যে ধরনের কমান্ডিং ভয়েস দরকার, যে ধরনের দূরদর্শী বক্তব্য দরকার, যে ধরনের অথরিটিয়ান কর্তৃত্ববাদ দরকার, ঠিক ওইরকম একটা কর্তৃত্ব তিনি তার সেই বক্তব্যে তুলে ধরেছেন। কিন্তু আমার কাছে একেবারে সর্বশেষ এই ভিডিওর যে বিষয়টি খুব অ্যালার্মিং মনে হয়েছে, সেটি হলো তিনি বলেছেন যে বাংলাদেশ এখন যে অবস্থা চলছে সে অবস্থা থেকে রেহাই পাওয়ার জন্য দলের জন্য, অর্থাৎ আওয়ামী লীগের জন্য এবং একই সঙ্গে দেশবাসীকে মুক্ত করার জন্য দরকার হলে যুদ্ধ করবেন তিনি। আওয়ামী লীগ যুদ্ধ করবে এবং অস্ত্র হাতে ডাইরেক্ট আরেকটি মুক্তিযুদ্ধ করবেন। যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধটা চলে গেছে আবার পাকিস্তানের হাতে বা অন্য কোনো শক্তির হাতে। তো কাজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আবার তারা প্রস্তুতি নিচ্ছেন। তো এটা যখন জনাব আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আমরা শুনলাম ফটোকাস্টে, ঠিক সেই সময়টাতে দেখলাম যে বেশ কয়েকটি ফটো কার্ড ব্যবহৃত হয়েছে। সেখানে বলা হচ্ছে যে জনাব আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে আছেন কি? আমি পড়ি নাই, আমি শুধু দেখেছি আর টিভি বা কোনো একটা টেলিভিশনের জন্য এরকম একটা ফটো কার্ডে দেখানো হচ্ছে যে তিনি হয়তো এখন বাংলাদেশে আসছেন বা আছেন এরকম। কিন্তু আমরা এর আগে জানি যে তিনি কলকাতাতে আছেন, সেখানে তিনি নিরাপদে আছেন এবং বেশ কয়েকটা ছবিও দেখেছি। তো তিনি যদি বাংলাদেশে এসে থাকেন, এর মধ্যে আবার ভারত থেকে প্রচারও করা হচ্ছে যে শেখ রেহানাও বাংলাদেশে আছে। তো নানা কিছু মিলিয়ে আওয়ামী লীগকে যেভাবে ভারত ম্যাটেরিয়ালাইজ করছে, যেভাবে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্ব তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন রকম ওয়েব তৈরি করে হিট অ্যান্ড হার্ট এই নীতি অবলম্বন করে তাদেরকে আরেকটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এবং এই কাজটি যদি ভারত করে চাণক্য নীতি অনুসারে, এবং একাত্তরে ভারত যে কাজ করেছে, তারা যদি আবার এসে দু হাজার সেই পঁচিশ সনে ছাব্বিশ সনে সেই কাজটি তারা করার চেষ্টা করে, তাহলে এটি আমাদের জন্য নিঃসন্দেহে একটা মানে যাকে বলা হয় একটা নতুন এরা তৈরি হবে। আমরা এখনও জানি না যে ভবিষ্যতে আমাদের জন্য আসলে কি অপেক্ষা করছে। একদিকে আমেরিকার ঝনঝনানি, অন্যদিকে মায়ানমারের ঝনঝনানি, অন্যদিকে আরাকান আর্মির ঝনঝনানি, পাহাড় অশান্ত, শিলিগুড়ি করিডোরের ওপাশে ভারতীয় সৈন্য সমাবেশ, এর মধ্যে আবার আসাদুজ্জামান খান কামাল সাহেবের যুদ্ধের হুমকি। মহান আল্লাহ ভালো জানেন, তিনি আমাদের সবাইকে হেফাজত করেন এবং হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।